আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে আসছি একটি পার্কে, সেটা হলো শরীফ ফুড কোর্টে। আমার আর সাথে আছে আমার রাজকন্যা, আপনাদের আপা আর আমার বড় ছেলে। ওরা দোল খাচ্ছে আর আমি ভিডিও শ্যুট করছি। অনেক দিন ভিডিও ছাড়া হয় না, তাই আপনাদের মাঝে মন চাইলে একটা ভিডিও আপলোড করি। আর দেখেন কত এনজয় করছে। আর আমার মেয়েটা মাশাল্লাহ, আল্লাহর রহমতে এখন একটু চঞ্চল হয়ে গেছে। আল্লাহ ওকে নেক হায়াত দান করুক। আর এই দোলনায় উঠে ও খুব আনন্দ পাচ্ছে। ওকে দেখে মনে হচ্ছে না ও এত ছোট বয়সে এরকম হয়ে গেছে, খুব ভয় পাচ্ছে না কোনো। আর সাথে ভাইয়ার কোলে আর দাদা ভাই, দাদা ভাই ছাড়া কিছুই বোঝে না, দাদা ভাই শুধু দাদা ভাই। আর দাদা ভাই আর ওর আম্মু একসাথে দোল খেলো। আর এখন ওর আম্মু নেমে গেল, তাই ও একা নামছেই না, নামতেই চাচ্ছে না। এই দোলনা থেকে নামতে গেলে কান্না করে, কান্না। তাই ওকে নিয়ে অনেক বেশ কিছুক্ষণ দোল খাচ্ছে। দোল যে খাচ্ছে তো খাচ্ছে, ও নামছেই না। ওর সাথে আরও কিছু বেবি উঠছে, ওদের সাথেও মজা করছে। সব মিলিয়ে আজকে ভিডিওটা কেমন হচ্ছে জানি না, শুধু আমার এই মেয়ের জন্য আজকে এখানে আসা। মেয়েটাকে অনেক দিন বের করা হয় না, তাই মেয়েটাকে একটু বের করে আনলাম। বাইরের হাওয়াটা খাওয়াতে হবে, যেহেতু বাইরের সাথে, ওয়েদারের সাথে ওকে অ্যাডজাস্ট করতে হবে। শুধু ঘরের ভিতরে রাখলে হবে না, ঘরে রাখতে রাখতে দেখা যায় এক সময় একটা ঘরবন্দি হয়ে যায়, আর শুধু বেরিয়ে যেতে চায়, বাইরে যেতে চায়। বা তাই ওকে আজকে একটু নিয়ে আসলাম বাইরে। আর এখানে একটা খুব সুন্দর একটা রাইড দেখতে পেলাম, সেই রাইডটাকে আমরা চেয়ে চেয়ে দেখলাম, কিন্তু কেউ উঠতে পারলাম না এই রাইডের মধ্যে। এখানে আমার বড় ছেলে এই রাইডে উঠছে, আর আপনাদের আপা, আমি আর আমার রাজকন্যা চেয়ে চেয়ে দেখছি। খুব ভালো লাগছে, রাইডটা অনেক সুন্দর। আপনারা চাইলে এই শরীফ ফুড কোর্টে এসে এই রাইডটায় উঠতে পারবেন। আর রাইডটায় উঠতে মাত্র 120 টাকা লাগে। আর রাইডটা বেশি এক্সপেন্সিভ না, আপনারা চাইলেই, যে কেউ চাইলে এখানে এসে উঠতে পারবেন। আমরা অনেকক্ষণ এখানে ঘুরলাম, দেখলাম, আমার মেয়েটাকে দেখালাম। আপনারা কেমন লাগলো আমার রাজকন্যাকে কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর আমরা একসাথে বেরোইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রাজকন্যার জন্য দোয়া, অবশ্যই অবশ্যই দোয়া করবেন যাতে আমার রাজকন্যা সুস্থ থাকে। আর রাজকন্যার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ যাতে আমার মেয়েটাকে নেক হায়াত দান করে। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা, আমরা সবাই সুস্থ আছি। আর যে পবিত্র ঈদ, ঈদ উল ফিতর গেল, ঈদ উল ফিতরের মধ্যে আমরা সবাই তিনজন, আমার রাজকন্যা, আমি আর আমার আম্মু সবাই অসুস্থ ছিলাম। তাই অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। তাই কি করব, চলে আসছিলাম এই একটা ফুড কোর্টে। এখানে এসে এই ফুড কোর্টের মধ্যে আমরা সবাই একটু এনজয় করলাম। রাতের বেলা গেলাম, তাও প্রচণ্ড গরম এখন, বুঝতেই পারছেন, এই গরমের মধ্যে বাইরে যাওয়াটাই মুশকিল। তাই কী করব, কী আর করা, মেয়েটাকে নিয়ে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে ছেলেটা বলল এই একটা রাইডে উঠবো, তাই ওকে এই রাইডটা ওকে উঠতে বললাম, তুমি উঠো, আমরা দাঁড়িয়ে দেখি, যেহেতু আমাদের এটা বয়স না ওঠার। আর ওর মা, আম্মু, আমরা চেয়ে চেয়ে দেখলাম। মেয়েটাকে নাগরদোলায় উঠালাম, যেহেতু নাগরদোলায় গান হচ্ছিলো, সেহেতু ওই কপিরাইট আসার কারণে আমি সেই ভিডিওটুকু আপলোড করতে পারছিলাম না। যার ছোটো বেবি বুঝেন তো, 10 মাসের বেবি, ও তো সব রাইডে উঠতে পারবে না, একমাত্র নাগরদোলা ছাড়া। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।